বিভিন্ন সময় হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল উদ্ধারে সাফল্য পেল মালদা জেলা পুলিশ। বিভিন্ন থানা এলাকা থেকে উদ্ধার হলো মোট ৮৪টি মোবাইল। উদ্ধার মোবাইলগুলি শুক্রবার জেলা পুলিশের তরফে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হলো প্রকৃত দাবিদারদের হাতে। এই প্রসঙ্গে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানান, মালদা জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন থানা এলাকায় হারিয়ে যাওয়া মোবাইল আজ নিজ মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো। তিনি জানান, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই মোবাইলগুলি হারিয়ে গিয়েছিল বিভিন্ন থানা এলাকা থেকে। হারিয়ে যাওয়ার পরই বিভিন্ন থানায় মিসিং ডায়েরিও করা হয়েছিল মালিকদের পক্ষ থেকে। এরপর তদন্তে নেমে সেই সব মোবাইলগুলি উদ্ধার করা হয়েছে। তাই আজ নিজ মালিকদের হাতে সেই সব মোবাইল ফোনগুলি ফিরিয়ে দেওয়া হলো। মালদহ থেকে বাপ্পা চৌধুরীর রিপোর্ট, খবর আজকে।
এভরি 2 মান্থস 1 মান্থ যে মোবাইল আমরা রিকভার করতে পারি ওটা আমরা রিটার্ন করি এই ইভেন্ট করে। তো এবারে জানুয়ারি ফেব্রুয়ারি যে আমার missing mobile recovery sell আছে, ও অ্যারাউন্ড 80 ফোন রিকভার করতে পেরেছে। আমরা পজিটিভ আইডেন্টিফিকেশন পেয়েছি 140 ফোনের, কিন্তু এখন আমরা 80 ফোনস রিকভার করতে পেরেছি। কিছু মানে অন্য স্টেটে চলে গেছে, তো এর জন্য একটু আমরা রিকভার করতে পারিনি এখনও, কিন্তু আমরা চেষ্টা করছি। তো এর মধ্যে 38 মোবাইলস রিকভার হয়েছে ইংলিশ বাজার থানা, আর গাজল 4টি, আর হাবিবপুর 3টা, আর চাঁচল 9, রতুয়া 10, পুখুরিয়া 2, অ্যান্ড যে এখানে মিসিং মোবাইল টিম আছে ও নিজে রিকভার করেছে অ্যারাউন্ড 14। তো টোটাল 80 ফোন আমরা রিকভার করতে পেরেছি। সবচেয়ে oldest
Sir, 2021, sir.
Oldest mobile হচ্ছে 2021-এর একটা, আর latest
23, sir, December.
23 December में जो मिसिंग था। तो 23 दिसंबर मतलब 1.5 मंथ्स में रिकवरी হয়েছে। আর 21-এ আমরা যে ওল্ডেস্ট মোবাইল আজকে যে রিকভার হয়েছে ওটা হচ্ছে। তো আমরা এটা স্টার্ট করছি। আমরা আইএমইআই আর যে ওনার যে কমপ্লেন্ট আছে, জিডি এন্ট্রি আছে, ওর সঙ্গে ম্যাচ করে আমরা ফোন ওনাকে রিটার্ন করি ওনার যে ডকুমেন্টস দেখে। তো মতলব এটা আমরা স্টার্ট করছি।